মিজানুর রহমান আজহারী দারুন নাজাতে কেন আসলো?
আমি কালেমা পড়ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কিসের জন্য আসলো মিজানুর রহমান আজহারী দারুন নাজাতে?
মাঠ থেকেও আমি বিদায় নিয়ে নিব।
কেনই বা আসলো?
আমি তাদের সাথে আর নাই, তাদের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই।
তাহলে কি দারুন নাজাতের সবাই মওদুদী হয়ে গেল?
এবং তারা বলেছে আমাকে তওবা করার জন্য, আমি তওবা করে নিয়েছি,
তাহলে কি দারুন নাজাতের সবাই জামাতি হয়ে গেল?
কিন্তু এখন থেকে আমি সবার কাছে যাব এবং তওবা করব কি করব না এটা এটা আমি জানি।
এরকম একটা পোস্ট গতকালকে থেকে আমি ফেসবুকে দেখতেছি দেখতেছি এটা আমি তেমন কথা বলতেছি না। আসলে যারা পোস্টগুলো করতেছে ওনারা, কারণ ওনারা দারুন নাজাত সম্পর্কেও জানে না, মিজানুর রহমান আজহারী সম্পর্কেও জানে না। ছোটরা করতেছে এক হিসাব, অনেক বড় বড় আলেমদেরকেও দেখতে ইশারা ইঙ্গিতে পোস্ট করতেছে। তো যাই হোক, আমি সকলের উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিওটা যেন আসলে আপনারা ভুল করতেছেন, কারণ আপনারা জানেন না মিজানুর রহমান আজহারী কে, সে কোন জায়গা থেকে বের হয়েছে। মিজানুর রহমান আজহারী হচ্ছে দারুন নাজাতের একজন ছাত্র। মিজানুর রহমান আজহারী দারুন নাজাতের একজন ছাত্র। একজন ছেলে যদি বেয়াদব হয়, একজন ছেলে যদি তার বা মা বাবার অবাধ্য হয়, সে রাগ করে বাড়ি থেকে চলে গেল, দশ বছর পর, পাঁচ বছর পর সে আবার বাড়িতে আসলো, বাড়িতে আসার পর তার মা বাবা রিসিভ করবে, দোয়া দিবে, এটাই স্বাভাবিক। মিজানুর রহমান আজহারী হোক সে অন্য তরিকার, হোক সে অন্য দলের, কিন্তু সে ওইখান থেকে ছাত্র হয়েছে, এইখান থেকে সে মানুষ হয়েছে, এখানে সে পড়ালেখা করছে ছোটবেলায়। তো সে যার কারণে সেটা তো আজকে না, সে তো এটা অনেকবারই বলছে যে আমি যখনই বাইরের থেকে দেশে আসি, দেশে আসলে আমি দারুণ নাজাতে যাই, আমার ওস্তাদদের সাথে দেখা করি, ওস্তাদদের থেকে দোয়া নিই। তো এটাই, এর বাইরের কোনো কিছুই না। এর পরবর্তীতে মজার বিষয় হচ্ছে উনি যখন দারুন নাজাতে আসলো, ওস্তাদদের সঙ্গে যখন দেখা করলো, ওনার ওস্তাদরা ওনার অনেকগুলো ভুল ধরিয়ে দিয়েছে, উনি ওইটা নাকি মেনেও নিয়েছে। এখন পরবর্তীতে মানবে কি মানবে না এটা ওনার ব্যক্তিগত বিষয়। আমরা এখানে সারাদিন বকতেছি, সারাটা দিন রাত আমরা খাই না খাই মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে আমরা বলতেছি, কিন্তু উনি আমাদের কথাগুলো শুনতেছে কিনা এক পার্সেন্টও সন্দেহ না, সন্দেহ আছে উনি আমার কথা শুনবে কিনা। কিন্তু উনি যখন দারুন নাজাতে গেল, ওনার ওস্তাদরা ওনার ভুলগুলো ধরিয়ে দিয়েছে, এই সমস্যাগুলো আছে তোমার আলোচনায়, উনি ওখানে মেনে নিয়েছে, ঠিক আছে আমি এগুলো ঠিক করে নিব, ভবিষ্যতে কথা বলার সময় অনেক চিন্তা ভাবনা করে আমি কথা বলবো। এখন আপনি চিন্তা করেন, উনি দারুন নাজাতে আসার ফলেই কিন্তু ওনার এই ভুলগুলো ওনারা ধরা দিতে পারছে। কিছু এটা তো শুধু এই যে উনি উনি তো দারুন নাজাতে আসছে, কিন্তু আমরা তো এমনও কিছু ঘটনা দেখছি যারা আজকে দারুন নাজাতের বিরোধিতা করতেছেন যে ওই মাদ্রাসা ভালো ছিল, ওইখানে পড়ালেখা করছে, যার কারণে এখন পর্যন্ত ইমান আকীদা ঠিক রাখতে পারছি। কিন্তু আমরা এটাও দেখছি কিছুদিন পূর্বে, বেশি দিনও হয় নাই, এমন না যে এক দুই বছর আগের ঘটনা বলতেছি, মাত্র সম্ভবত তিন থেকে চার মাস এরকম এর আশেপাশে হইব, অথবা এর চেয়ে কিছু কম বেশি হইতে পারে। যাই হোক, আমাদের এই মিজানুর রহমান আজহারী হুজুরি একটা প্রোগ্রাম করছিল সমস্ত আলেমদেরকে নিয়ে, ওইখানে হাসান আল আজহারি, এরপর হতে মোস্তফা আল আজহারি, দুইজন আলেমকে ইনভাইট করছিল। ইনভাইট করার পর ওনারা গেল, গেল অনেক সুন্দর করে কোলাকুলি করলো, মুসাফা করলো, খাবার খাইলো, আড্ডা দিলো, গল্প করলো, কথাবার্তা বললো, এটা স্বাভাবিক বিষয়। দেখেন মিজানুর রহমান আজহারির অনুষ্ঠানে দাওয়াত দিছে কাকে? মোস্তফা আল আজহারি, হাসান আল আজহারি, দুইজনেই আজহার।
এখন ওনারা একই মাদ্রাসা থেকে পড়ালেখা করছে বলি একই জায়গায় ওনারা ইনভাইট পাইছে। এখন যেখান থেকে মিজানুর রহমান আজহারী পড়ালেখা শিখছে, উনি দেশে আসার পর যদি ওই মাদ্রাসাতে যায়, হুজুর থেকে দোয়া নিতে যায়, তার মানে কি ওই মাদ্রাসার সমস্যা হয়ে গেছে? ওনাকে তো ইনভাইট করে নাই মাদ্রাসার মধ্যে যে মিজান তুমি দেশে আসছো, আমাদের মাদ্রাসায় আসে একটু ঘুরে যাও, একটা বিতর্ক তৈরি করে যাও, এরকম তো কোনো ইনভাইট করে নাই। বরঞ্চ মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশে আয়োজন করছিল আলেমদেরকে নিয়ে, ওইখানে আপনাদের আলেমদেরকে ইনভাইট করছে এবং ওনারা গেছে। যাওয়ার পরবর্তীতে হইলো কি, মিজানুর রহমান আজহারীকে তো বরঞ্চ কিছু করতেই পারলো না, বরঞ্চ ওনাদের নিজের ইমানটাই হারায় আসলো, ওনাদের নিজের ইমানটা হারায় আসলো। এর পরবর্তীতে লাইভে আসি অনেকে কান্নাকাটি করছে, তওবা করছে, রাসূলের কাছে মাফ চাইছে, আল্লাহর কাছে মাফ চাইছে, মানে বুঝলেন কত বড় একটা তওবা ভুল করে ফেলছে, একবার ইমানটাই চলে গেছে এই মিজানুর রহমান আজহারীর সাথে দেখা করি। তো আমাদের তো এরকম কোনো কিছু আমরা তো ইনভাইটও করিনি, ওনাকে নিজের থেকে আসছে, নিজের থেকে আসে ওনার ভুলগুলো উনি শুধরে নিবে বলি এরকম একটা কথা দিছে। এর পরবর্তীতে এরপর আমি মোস্তফা হাসান আল আজহারির একটা কথা শুনছিলাম যে হ্যাঁ আমি আমাকে এক আলেম দাওয়াত দিছে, আমি ওইখানে গিয়েছি, এরপর আমাকে বলছি তওবা করার জন্য, আমি তওবা করেছি, কিন্তু আমি এখন আর এই দলে নাই। চিন্তা করে দেখেন কথাটা কোন কোন পয়েন্টে যাই লাগছে। আমাকে তওবা করতে বলছে, আমি তওবা করছি, কিন্তু আমি আর এখন এই দলে নাই। আপনাদের একটু বাড়াবাড়ির কারণে কত বড় কথা বলে ফেলছে। হাসান আল আজহারি তো একবার বলেই দিছিল আমি এখন প্রোগ্রামই করবো না, আপনাদের এই বাড়াবাড়িগুলোর কারণগুলোর কারণে। এখন মিজানুর আজহারি দারুন নাজাতে গেছে, তার কারণে আপনারা বলতেছেন যে কি দারুন নাজাত বাতিল হয়ে গেছে, এটা মওদুদী মওদুদীবাদী হয়ে গেছে। কিছুদিন পর যখন উনি শাসিয়াতে দেবো শাসির মাজার জিয়ারত করার জন্য হয়তো যাইতেই পারে, ওখানে আল্লাহর ওলি আছে, উনি মাজার জিয়ারত করতে যায়, আপনারা বলবেন ওইটাও বাতিল হয়ে গেছে। যদি উনি শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে যায়, আপনারা বলবেন শাহজালাল রহমতুল্লাহ বাতিল হয়ে গেছে। উনি যদি শাহপরান রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে যায়, আপনারা বলবেন শাহজালাল রহমতুল্লাহ মাজার বাতিল হয়ে গেছে। এগুলো হাস্যকর না? আপনারা তো আমি আমার আইডিতে যারা আছে অধিকাংশই শতকরা পঁচানব্বই পার্সেন্ট লোকই হচ্ছে শিক্ষিত, এবং আমাকে যারা লাইক করে কমেন্ট করে শতকরা নিরানব্বই পার্সেন্ট লোকই শিক্ষিত। যারা আমার কথাগুলো বুঝতেছেন, আমি জানি আমার আমি যে কথাগুলো বলতেছি আপনারা বুঝতেছেন। মিজানুর আজহারী যদি তিনশো ষাট আউলিয়ার মাজার জিয়ারত করে, তাহলে কি তিনশো ষাট আউলিয়ার মাজার কি জামাতপন্থী হয়ে যাইব? এরকম কিছুই আপনারা চিন্তা ভাবনা করতেছেন তাহলে মনে হয় না। আপনাদের চিন্তা ভাবনা পরিবর্তন করুন, মনটাকে ফ্রেশ করুন। কেউ কোথাও গেলে ওইটা বাতিল হয়ে যায় না।